প্রতিষ্ঠান দেখে গাভী কিনবেন, কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না। প্রতারিত হন কার মাধ্যমে? গাভী নাই, গরু নাই, আইসে নানান জায়গায় দেখাচ্ছে, এক এক খামার দেখাচ্ছে, সব খামারই ওনার। এইসব জায়গাতে গাভী ক্রয় করলে অবশ্যই ঠকবেন। চেনা বেঁধে সেখান থেকে দুধের র্যাকটা লিচে দেখেন, ওলানের র্যাকটা কত সুন্দর দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এটা প্রথম রাউন্ডে কিন্তু দর্শক 23 থেকে 24 কেজি দুধ দিছে, এখন মোটামুটি 27-28 দুধ দেবে, 25 প্লাস থাকবে আর কি এক কথায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 2 ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজকে দুইটা গাভী দেখাবো, একটা ফার্স্ট বিয়ান দুই দাঁতের আর একটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে। দুটাই প্রেগনেন্ট গাভী এবং দুটাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। আর ভিডিও দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন, চলেন আমরা এক নাম্বার যে গাভীটা বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্মের নতুন কালেকশন, স্পেশাল কালেকশন। দর্শক এক নাম্বার যে গাভীটা দেখবেন দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। দেখেন দর্শক এক নাম্বার যে গাভীটা দেখতেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে। একটা গাভী মনে করেন দর্শক এখনো যে টাইম আছে 17 থেকে 18 দিন, কারণ রেডি না হলে তো পছন্দ হয় না। এবং প্রান্তিক খামার থেকে কিন্তু গাভী ক্রয় করে দর্শক ঠিক এরকমই কিন্তু দর্শক রেডি হয় না কিন্তু এখনো 17 থেকে 17 দিন সময় আছে, রেডি হলে দেখা যাবে গাভী। দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে, তাও মোটামুটি 15 কেজি ওলান হয়ে আছে দর্শক। এখন এটা আস্তে আস্তে ওলান হবে, ওলান হয়ে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন দেখেন, এবং প্রথম রাউন্ডে দেখেন দুধের ব্যান্ড গুলা কত মোটা, দেখেন দুধের ব্যান্ডটা কত সুন্দর মোটা। দু জাত গাভীর যা বৈশিষ্ট্য, নাভি কম্বল ছাড়া দেখেন নাভি তো নাই, এক চুল নাভি নাই, এবং গলা রাজহাঁসের মতন দেখা দর্শক দেখাবো। দেখেন বার চারটা কিন্তু চার জায়গাতে, মা বোনেরা কিন্তু সবাই দোহান করতে পারবেন। দেখেন দোহান করার মতন সেই স্বাধীন গাভী। দেখেন পিছনটা দেখেন, এগুলো ভরবে তারপরে বাচ্চা প্রসব করবে। দেখেন দেখেন উলানে একবারে চানা বেঁধে সেখান থেকে দুধের র্যাকটা লিচে দেখেন উলানের র্যাকটা কত সুন্দর দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক জাত গাভীর দুধ কোথায় থেকে আসে দেখেন, দেখেন ল্যাসটা থাকবে হাঁটুর উপরে, এবং মাজাটা কত সুন্দর দেখেন, দেখেন একবারে ফ্যান্সি গরু দর্শক, এর উপরে ফ্যান্সি হয় না দর্শক। দেখেন সামনে চিকন পিছনে মোটা, এবং উলানটা দেখতে হবে। জাত গাভীর যা বৈশিষ্ট্য এটা কিন্তু দর্শক পুরাটাই আছে। গলাটা চিকন, মাথাটা কত সুন্দর, দুই দাঁতের বিশাল বিগ সাইজের গাভী। দেখেন দর্শক দুই দাঁতের গাভী তাই কত বড়, বুঝতে হবে জাত গাভী বিশাল বিগ সাইজের দুই দাঁতের। দ্বিতীয় বিয়ানে যেসব গাভীকে কি বড় হবে দর্শক, সামনে চিকন পিছনে মোটা, চামড়াটা কত পাতলা দেখছেন, সেই পাতলা কিন্তু দর্শক। এইসব গাভীতেই এক সময় 28-30 দিয়ে 32 দুধ দেবে, 35-40 এই যে জাত দেবে দর্শক। এর মার দুধের রেকর্ড কিন্তু 35 প্লাস দর্শক।
35 প্লাস কিন্তু দর্শকের মার দুধের রেকর্ড কিন্তু দর্শক। তাই দর্শক এসব গাভী ক্রয় করবেন, কখনো ঠকবেন না। এই গাভীতে প্রথম রাউন্ডে কিন্তু 20 প্লাস দুধ দেবে দর্শক, 20 প্লাস দুধ দেবে এবার প্রথম রাউন্ডে কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা 20 কেজি পারে দুধ গ্যারান্টি থাকবে তাও দর্শক, 22 থেকে 23 দুধ থাকবে, 20টা গ্যারান্টি। দাম চাইলে 2 লাখ 80-90 চাওয়া যায়, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের 17 থেকে 18 দিন সময় আছে দর্শক। এই গাভী যে ভাই কিনবেন এখন সর্বনিম্ন 20,000 টাকা লাভ হবে। কারণ বলতে পারেন কিরকম লাভ হবে, কারণ এই গাভীটা 20 দিন পরে যে 17-18 দিন সময় আছে উড়ান পালান হলে তখন কিন্তু এমনি দাম বেড়ে যাবে দর্শক। তাই দর্শক এখন যে দাম 2,65,000 টাকা। চলেন আমরা 2 নাম্বার গাভীটা বিশাল বিগ সাইজের দেখি দর্শক। 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গরু দেখতে দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম মানেই বিশাল বিগ সাইজ ডবল বডি। মাথাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে দর্শক। চামড়াটা কি দেখেন পাতলা কিন্তু, সামনে চিকন পিছনে মোটা, গলাটা হয়তো হবে রাজহাঁসের মতন চিকন দর্শক। দেখেন এইখানে কি আর এইখানে কি, তাই জাত গাভীর বৈশিষ্ট্য দর্শক। এইখানকার চাইতে এখানে কিন্তু সেই মোটা, দেখতে হবে আস্তে আস্তে কিন্তু মোটা দর্শক। মাজাটাও কিন্তু সেই সুন্দর দর্শক। সেই গাভী দেখেন এখনো মোটামুটি 17 থেকে 17 দিন সময় আছে দর্শক। দেখেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এটা প্রথম রাউন্ডে কিন্তু দর্শক 23 থেকে 24 কেজি দুধ দিছে, এখন মোটামুটি 27-28 দুধ দেবে, 25 প্লাস থাকবে আর কি, এক কথায় 25 প্লাস থাকবে দর্শক। এটা দেখতেই পাচ্ছেন, এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে। দেখেন দিন যাবে গাভী অন্যরকম হতে হবে দর্শক, দিন যাইতে হবে। দেখেন শান্ত, বিশাল শান্ত গাভী কিন্তু দর্শক, সেই শান্ত। মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এই গাভী দর্শক, মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে এই গাভীটা কিনে দিবেন, সে একাই কিন্তু লালন পালন করতে পারবে দর্শক। দর্শক দেখে শুনে গাভী কিনতে হবে এবং শান্ত গাভী ক্রয় করতে হবে এবং জাত গাভী কিনতে হবে। অনেকে বলবে সাদা বলেই রানী শঙ্কর এটা সেটা, দর্শক রানী শঙ্কর কোনো জাত নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেবে দর্শক। এটা রেডি হলে দেখা যাবে দর্শক, এখনো যে রেডি হয় নাই, তাই স্যাম্পল হিসাবে রবি ডেয়ারি ফার্ম যে নতুন কালেকশন তাই আপনাদের দেখাচ্ছি। এই গাভীটা দর্শক এখন যদি দাম চাই, কারণ রেডির দাম আর এখনকার দাম অনেক ডিফারেন্স। যদি রেডি হয় গাভীটা 3.5 লক্ষ টাকা বেচা কিনা আছে, তাই এখন কিন্তু এত না, 3,20,000 টাকা। 3,20,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 4 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে, 25 কেজি দুধের গ্যারান্টি সহকারে দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কিনবেন, যার খামার তার থেকে গাভী কিনবেন।
খামার দেখে গাভী কিনবেন। দর্শক, দর্শক আসতেছেন, দেখতেছেন, সবার খামারই দেখতেছেন, কার নির্দিষ্ট জায়গায় আসতেছেন, নির্দিষ্ট কোনো জায়গা পাচ্ছেন না, তাই সরজমিনে আসতে হবে রবি ডেয়ারি ফার্ম, নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠান। দর্শক, প্রতিষ্ঠান দেখে গাভী কিনবেন, কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না। প্রতারিত হন কার মাধ্যমে? গাভী নাই, গরু নাই, আইসে নানান জায়গায় দেখাচ্ছে, এক এক খামার দেখাচ্ছে, সব খামারই ওনার। এইসব জায়গাতে গাভী ক্রয় করলে অবশ্যই ঠকবেন, কারণ মাধ্যম ছাড়া গাভী কেনেন, মাধ্যম ছাড়া গাভী কিনলে অবশ্যই জিতবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।